আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকালকে বের হয়েছিলাম খুব দরকারি একটু কাজে। ছেলের জন্য স্কুলের জুতা কিনতে হবে। ঘরে যেই ঠান্ডা, বাইরে বের হয়ে দেখলাম প্রচণ্ড ঠান্ডা, ভীষণ ঠান্ডা। নিজেকেও প্যাকেট বানিয়ে তারপর বের হয়েছি। প্যাকেটেও কাজ হচ্ছিল না মনে হচ্ছে, ঠান্ডা এদিক দিয়ে সেদিক দিয়ে ঢুকছিল। বাপ বেটা তো আমার চাইতেও বড় প্যাকেট হয়ে বের হয়েছে। ঢুকে গেলাম একটা জুতোর দোকানে। কি আর বলবো, ছেলের জন্য জুতো কিনতে এই দোকান সেই দোকান ঘুরোঘুরি করছি। অবশ্য আমরা জানি কোথা থেকে কিনবো। মাঝে নিজেকে একটু দেখে নিলাম আয়নায়। কিনতে গিয়েছি ছেলের জুতো, এদিকে বাবা তার জন্য জ্যাকেট নির্বাচন করছেন। এমনই হয়, যার জন্য কিনতে যায় তার চাইতে বেশি বাবাই কিনে ফেলেন। ও আবার জুতোও দেখছেন। হায় রে, কিনতে গিয়েছিলাম ছেলের জুতো, সে নিজেই জ্যাকেট, জুতো, ট্রাউজারও কিনে ফেলেছে। এদিকে ছেলে তো করছে আমার জুতো কখন কিনবে, আমার জুতো কখন কিনবে, এই বলে হই হুল্লোড় করা শুরু করে দিল। কেনাকাটা শেষে একটা জায়গায় গিয়ে বসলাম। জায়গার ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা মোটামুটি খুবই শান্ত, ভাল লাগছিল। আমরা যখন গিয়েছিলাম তখন তেমন কেউ ছিল না। আশেপাশের জায়গাটা দেখাচ্ছি। জায়গা থেকে নিচের রাস্তা দেখা যায়। রাতের বেলা আলোকোজ্জ্বল রাস্তা দেখতে ভীষণ ভালো লাগছিল। জানলার পাশে দাঁড়িয়ে আয়না দিয়ে রাস্তাটা কিছুক্ষণ উপভোগ করলাম। তারপরে ভিতরের কিছু চিত্র আপনাদের সাথে তুলে ধরছি। ভালোই লাগছিল। ছোট ছোট শো পিস, দেয়ালে টাঙানো আলোকচিত্র, বেশ ভালো লাগছিল দেখতে। ছোটোখাটো হলেও জায়গাটা কিন্তু বেশ ভালোই, মানুষের বসার ব্যবস্থা আছে। তারপর ছেলে আর ছেলের মা দুজনে মিলে দুষ্টামি করছিল ভি চিহ্ন দেখিয়ে। আয়নাতেও নিজেদের চেহারা একটু দেখে নিলাম। বসে কিছুক্ষণ থাকলাম, তারপরে আমরা বের হয়ে গেলাম। কিছুক্ষণ উপভোগ হলো আমাদের সেই দিনটি। আমরা বের হয়েছি, ছেলের একটু মনটা খারাপ, বের হয়ে গেছি। পরদিন থেকেই আবার স্কুল, সেটা সে চিন্তা করে যাচ্ছে। এই ছিল বন্ধুরা, আজকের মতো থাকুক। আল্লাহ হাফেজ।